এই যে দুটো হাত দেখতে পাচ্ছেন জীর্ণশীর্ণ অবস্থায়, এই হাত দুটো দিয়ে একটা সময় এতগুলো ছেলেদেরকে মানুষ করেছে। ওই না কষ্টে একটা মা তার সন্তানকে বড় করে, তাই না? আস্তে আস্তে সন্তানরা বড় হয়ে যায়, তারপরে তার দুনিয়া থেকে যাওয়ার সময় চলে আসে। সবকিছু মিলে আমাদের জীবনটাই কি অদ্ভুত। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এলাম ছোটখাটো একটা ব্লগ ভিডিও নিয়ে। সেদিন চলে গিয়েছিলাম আমার দাদির সাথে দেখা করতে। বাবার বাড়িতে আসার পরে দাদি কিন্তু অলরেডি আমার সাথে দুইবার দেখা করতে চলে এসেছে। তার কয়েকদিন পরে আমিও দাদিকে দেখতে চলে গিয়েছিলাম আমার চাচার বাসাতে। যেহেতু আমার চাচার বাসাতেই দাদি থাকে, আমরা আসার আগে অবশ্য আমাদের বাসাতেও ছিল, এখন যেহেতু চাচার বাসাতেই রয়েছে তো ওখানে দেখা করতে চলে গিয়েছিলাম। আমার চাচাদের সাথে অনেক বছর যাবৎ দেখা হয় না, তো এই সূত্রে আমার চাচাদের সাথেও দেখা হয়ে গেল, এই জন্যই বিশেষ করে যাওয়া হয়েছিল। বয়স হয়ে গেলে আসলে এরকমই হয়ে যায়, তাই না? কখনো এক বাড়িতে থাকার জন্য মন মানসিকতা স্থিরই থাকে না, আজকে এ বাড়ি তো কালকে সে বাড়ি, আর সব শেষে তার নিজের ভিটা বাড়ি, এই পর্যন্তই তাদের আনাগোনা থাকে। স্থায়ীভাবে কোথাও থাকতে চায় না। আমার দাদিও সেম সেটাই করে, তাকে এক জায়গা কখনোই রাখা যায় না। এদিকে আমাদের আদরের চাচাতো বোনটা ঘুম থেকে উঠে গেল, আর তার চেহারাটা দেখার যেহেতু পারমিশন তার বাবা মা দেয়নি, তাই তার চেহারাটা আমি শো করছি না এখানে। মাশাআল্লাহ, কি বলবো, ছোট্ট একটা পুতুলের মতো লাগে। আমরা কিন্তু আমাদের বাসার ছোট্ট সদস্য এবং একদম বয়স্ক সদস্য যে থাকে তাদেরকে সবাই একটু অন্যরকম ভাবেই ভালোবাসি, তাই না? আমার চাচারা দেখতে এসেছিল, দাদিকে দেখে অনেক সময় থাকার পরে তারা বিদায় নিয়ে চলে গিয়েছে। এখন আমারও যাওয়ার সময় হয়ে এসেছে। তো দাদির সাথে আমি কথা বলছিলাম, আর দাদি পুরো একদম বাচ্চাদের মতো করছিল, কি বলবো। দাদিকে দেখার পরে কেন জানি আমারই কান্না চলে আসছিল আর অনেক মায়া কাজ করছিল। এই মানুষটা একটা সময় কত আদর করেছে, কোলে নিয়ে বড় করেছে, আজ সে বয়সের সাথে সাথে শরীরে দুর্বল হয়ে পড়েছে। সবকিছু মিলিয়ে আমি ইমোশনাল হয়ে যাচ্ছিলাম। এদিকে দাদির সাথে অনেক মজা করছিলাম যে এটা বলেই যে দাদি তুমি এই বয়সেও হাতটাকে এত সুন্দর করে রিং দিয়ে চুড়ি দিয়ে সাজিয়ে রেখেছো, আর যখন ইয়াং ছিলে আমার দাদাকে না জানি কি কিভাবে পাগল করেছিলে। আসলে প্রত্যেক মানুষের ভিতরে একটা না একটা শৌখিন বিষয় থাকে। তো আমি খেয়াল করে দেখলাম আমার দাদির হচ্ছে একটু গলায় চেন থাকবে, হাতে চুড়ি থাকবে, রিং থাকবে, কানে দুল থাকবে, এগুলো একটু বেশি শৌখিন। দাদির এই শৌখিন বিষয়গুলো দেখার পরে আমার কানে যেই রিংটা ছিল আমি সেটা দাদির কানে দিয়ে দিই, আর দাদি এত খুশি হয় কি বলবো। এদিকে আমরা বের হয়ে যাচ্ছিলাম, আর আমার চাচাতো বোনটা সে বারবার এখন আমি চলে যাচ্ছি আর আমার কোলে আসার জন্য কান্নাকাটি করছে। যাই হোক, তাকে কোলে নিয়ে আদর করে তার মার কাছে দিয়ে চলে আসলাম। আসতে না আসতে রাস্তার মধ্যে দেখলাম এতগুলো কুকুরের ছানা কিভাবে ঘুমোচ্ছে, এত কিউট লাগছিল, এটাও একটু ক্যামেরাবন্দি করে নিলাম। অনেক তো হলো এদের ঘুম দেখা দেখি, এবার বাসায় যাওয়ার পালা। তো আব্বু বলল লেকের পাড় দিয়ে চলো একটু যাই, ঘুরতে ঘুরতে ভালো লাগবে। তো লেকের পাড়ে এসে দেখি এত সুন্দর সুন্দর ঘাসের ভিতর যে জংলা ফুল বলে থাকি সেগুলো হয়েছে, আর এগুলোতে ভিডিও ক্লিপগুলো খুব ভালো আসছিল। তো আমি ছোট ছোট কিছু ক্লিপ তৈরি করে নিচ্ছি, আর ভিডিওটা একদম শেষ পর্যায়ে কিন্তু চলে এসেছি। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।